ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। আচ্ছা, এবারে আলোচ্য বিষয় হচ্ছে শাস্ত্রের থেকে তত্ত্ব কথা। এই যে বৃথা মান বৃথা অহংকারে ধনী মানী কুলীনেরা বৃথা গর্ব করে। কেন? ওই যে দুঃখী নীচ জাতি প্রতি করে ঘৃণা, অর্থলোভে মত্ত হইয়া না চিনে আপনা। এই যে দুঃখী নীচ জাতি প্রতি ঘৃণা করে, কেন করে? এই যে অর্থলোভে, যখন অর্থলোভে মত্ত হয়, তখনই কিন্তু জীব কি তার অহংকার আসে যায়, আর তখন আপনজনকে চিনতে পারে না। এই জন্য বলছে, এই জন্য বলছে কি যে অর্থলোভে মত্ত হয়ে না চিনে আপনা, কিন্তু দেহে স্থিত প্রাণ একই সমান, উঁচু নিচু সমতুল্য যাইবে শ্মশান। এই যে উঁচু নিচু অর্থাৎ ছোট বড়, তখন একদিন তাকে শ্মশানে যাইতে হবে, কারণ প্রাণের কাছে কোনো ছোট বড় নেই। এই যে সবার মধ্যে তো একই প্রাণ, একই আত্মা, কিন্তু আমরা কেন ছোট বড় করি? একদিন তো আমাকে ওই শ্মশানে যাইতে হবে। তাই এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, এইসব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।